হাসিনা আর আমি হলাম ক্লাস ফ্রেন্ড। কেমনে ক্লাস ফ্রেন্ড জানেন? সেও অটো পাস, আমিও অটো পাস। জ্ঞান অর্জন করা আর সার্টিফিকেট অর্জন করা এক জিনিস না। ওবায়দুল কাদের কি ইঞ্জিনিয়ার? বুয়েটে লেখাপড়া করছে? সড়ক মন্ত্রী হওয়ার কোনো যোগ্যতা আছে তার? এখন যে উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা, উনি কি ডাক্তার? ওনার কোনো যোগ্যতা আছে? জাহিদ মালিক যে স্বাস্থ্যমন্ত্রী ছিল, ও কি ডাক্তার? এখন কথাটা হলো কি, রাজনীতি করতে হলে সকল শাখা প্রশাখায় কিছু না কিছু সায়েন্স আপনাকে অর্জন করতে হবে, তাহলে তো আপনি রাজনীতি করতে পারবেন না। রাজনীতির অর্থ এ নয় ফুটপাতের চটপটির গাড়িতে যে হাত পেতে পঞ্চাশ টাকা পকেটে নেবেন, গার্মেন্টস এর জুট নিয়ে টানাটানি করবেন, এটা রাজনীতিবিদের কর্ম হতে পারে না। আমি মনে করি যারা এগুলির সাথে সম্পৃক্ত লজ্জাবত হওয়া উচিত। আর আমি যদি হতাম তাহলে আমি নিজেকে নিজে আত্মহতি দিতাম, যে আমি লেখাপড়া করে আমাকে এলাকার মানুষ সম্মান করে, শ্রদ্ধা করে, সালাম দেয়, আমি একটা চটপটিয়ালা একটা হকারের কাছে বিশ টাকা পঞ্চাশ টাকা কিভাবে চাই? আমার বিবেক নাড়া দিত। কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে রাজনীতিবিদরা বড় বড় সার্টিফিকেট অর্জন করেছে, তাদের মতো লোকরা এই সমস্ত কর্মকাণ্ডে জড়ায় গেছে। তারা জ্ঞান অর্জন করতে পারে না, সার্টিফিকেট অর্জন করতে। আমি আপনার শোতে বলছিলাম না যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল যে হাসিনা আর আমি হলাম ক্লাস ফ্রেন্ড। কেমনে ক্লাস ফ্রেন্ড জানেন? সেও অটো পাস, আমিও অটো পাস। আমার একটা সার্টিফিকেট আছে হলো এইট পাস আটষট্টি সালে। আমি প্রথম বাংলাদেশের স্বাধীনতার সময় মেট্রিক পরীক্ষা দিছি ভাই।
রবি ভাই একটু বিরক্ত করি, আটষট্টিতে অটো পাস দিছিল কেন গভর্নমেন্ট?
না না, এই একটা সার্টিফিকেট আমার অরিজিনাল। এই আটষট্টিতে আমার ক্লাস এইটের একটা
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল।
সার্টিফিকেট আছে, এটা হলো অরিজিনাল। একাত্তরের দেশ স্বাধীন হওয়ার পর প্রথম বেশ আমরা পরীক্ষা দিলাম,
বাহাত্তর।
পরীক্ষা দিলাম বই হ্যাঁ হ্যাঁ বই টাকার কথা হলো বাড়িতে, বই আসিল টেবিলে, পরীক্ষার টেবিলে বই, যে বই থাকার কথা বাড়িতে সেটা আসলো পরীক্ষার টেবিলে। ইন্টারমিডিয়েট পাস করছি সিনা ভাই এক বছরে, ডিগ্রি পাস করছি দুই বছরে, হাসিনাও দুই বছরে ডিগ্রি পাস, আমিও দুই বছরে সার্টিফিকেট পাইছি।
আচ্ছা, তাহলে আপনি হাসিনার ভালো, শেখ হাসিনার ভালো ফ্রেন্ডশিপ।
হাসিনা আর আমি হলাম class friend, auto pass, auto pass.
একই। শেষ করবেন। আমরা হাসিনার কথা আবারও শুনবো আপনার কাছে। শেখ হাসিনার কথা শেষ করবেন।
না না না, ও অটো অটো পাস। তা এখন আপা আমি আপনাকে একটা বলি,
শেষ করবেন প্লিজ।
জ্ঞান অর্জন করা আর সার্টিফিকেট অর্জন করা এক জিনিস না।
সক্রেটিসের কোনো সার্টিফিকেট ছিল? প্লেটোর কোনো সার্টিফিকেট ছিল? কার্ল মার্কসের কোনো সার্টিফিকেট ছিল? যদি দেখাইতে পারে কেউ বুদ্ধিজীবী, সাহিদ ভাই আছে এখানে, আরো বুদ্ধিজীবীদেরকে আমি আমন্ত্রণ জানালে আমরা দেখাই যে ওদের একাডেমিক কোয়ালিফিকেশনের সার্টিফিকেট আছে, কিন্তু তাদেরকে আমরা মানি
তারপরে একাডেমিক কোয়ালিফিকেশন এর একটা মূল্য আছে।
না। এই যে আমি বলছি তো যে আপনার কাছে বড় একটা সার্টিফিকেট আছে, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিবিএ করছেন, এমবিএ করছেন, অনার্স করছেন, মাস্টার্স করছেন, অবশ্যই আপনি সম্মানী ব্যক্তি।
হুম।
তা আপনি তো জ্ঞান অর্জন করতে পারেন না। আপনি যান ফুটপাতের ছটপটিওয়ালার কাছে পঞ্চাশ টাকা চাঁদা দেন, তা আপনার এই সার্টিফিকেটকে তো আমি অনার করতে পারি না। আমি এই কথাটা এই জন্যই বলছি, এখানে এই উত্থাপন করছি, সেজন্যই বললাম যাদের কোনো একাডেমিক কোয়ালিফিকেশন ছিল না, তারা যা করে গিয়েছে আমরা তা পালন করি। সক্রেটিসকে ফলো করি, প্লেটোকে ফলো করি, কার্ল মার্কস এঙ্গেলকে ফলো করি, তাদেরকে ফলো করি আমরা, যারা নাকি হার্ভার্ড থেকে, ক্যামব্রিজ থেকে, মিউনিক থেকে বড় বড় সার্টিফিকেট নিছে, তারা ওনাদের থিসিস করে। নজরুলের কোন একাডেমিক সার্টিফিকেট আছে?
জি, রবিন ভাই আমরা শুনবো আপনাকে আবার রাজনৈতিক আলোচনা করব, হ্যাঁ।
নজরুলের তো কিছু না, নজরুলের তো কর্ম, নজরুলের তো কিছু হইলেও আছে। আরে রবীন্দ্রনাথ ঠাকুরের তো তাও নাই।
কোন হ্যাঁ। কোন সার্টিফিকেট নাই।
জল পরে পাতা নড়ে, জল পরে পাতা নড়ে, এর হলো জল পরে পাতা নড়ে, সার্টিফিকেট নাই।
এখন সার্টিফিকেট সার্টিফিকেট আছে নাই। সার্টিফিকেট
রবীন্দ্রনাথকে আমরা আজকে থিতিস করি, নজরুলকে থিতিস করি। এই যে হর হরিহর দর উড়িষ্যা থেকে, যিনি নাকি ভারতের সর্বোচ্চ সার্টিফিকেট পেয়েছে, সে হলো ওই স্কুলের দপ্তরি। এই এখনকার কথা বললাম, এখন এই রিসেন্ট রিসেন্ট বললাম, এই যে আপনাকে অ্যাডভাইজাররা যে রিসেন্ট, এই রিসেন্ট কইলাম, হরিহর দর, তিনি হলো উড়িষ্যার একটা স্কুলের দপ্তরি, ভারত রত্ন পেয়েছে, সর্বোচ্চ পুরস্কার।
<unintelligible>
জ্ঞান অর্জন আর সার্টিফিকেট অর্জন এক জিনিস। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। <unintelligible>